বন্ধুরা, আপনিও কি ফোনপে, গুগল পে, পেটিএমের মতো UPI অ্যাপ্লিকেশনগুলির মাধ্যমে UPI এর মাধ্যমে লেনদেন করেন? তাহলে আপনার জন্য সুখবর। এই মুহূর্তে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের তরফে বড় ঘোষণা করে দেওয়া হয়েছে UPI নিয়ে। বন্ধুরা, এক লপ্তে UPI লেনদেন ঊর্ধ্বসীমা বেড়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। যারা UPI এর মাধ্যমে লেনদেন করেন তাদের জন্য এবার লাভবান হতে চলেছে। এ নিয়ে বড় ঘোষণা করে দেওয়া হয়েছে পেমেন্ট কর্পোরেশনের তরফে। কি আপডেট উঠে এসেছে বিস্তারিত জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে এক লপ্তে UPI লেনদেন ঊর্ধ্বসীমা বেড়ে 5 লক্ষ টাকা। বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে পরিষ্কার লেখা রয়েছে UPI এর মাধ্যমে এক লপ্তে লেনদেনের ঊর্ধ্বসীমা বৃদ্ধি করলো ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন। এখন থেকে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে একবারে 5 লক্ষ টাকা পর্যন্ত পেমেন্ট করা যাবে। 16ই সেপ্টেম্বর থেকে পাওয়া যাচ্ছে নতুন এই সুবিধা। যারা UPI এর মাধ্যমে বড় অঙ্ক লেনদেন করেন তারা নিয়মে বদলের ফলে লাভবান হবেন। বন্ধুরা, কিভাবে লাভবান হবেন সে বিষয়টি এবার এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এখন UPI ব্যবহারকারীরা সাধারণভাবে দিনে 1 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। শেয়ার বাজার, বিমা এবং বিদেশ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর মতো নির্দিষ্ট কয়েকটি ক্ষেত্রে সেই সীমা অবশ্য দৈনিক 2 লক্ষ টাকা ছিল। গত 24শে আগস্ট প্রকাশিত NPCI এর সার্কুলার অনুযায়ী এবার থেকে UPI এর মাধ্যমে 5 লক্ষ টাকা পর্যন্ত আয়কর জমা দেওয়া যাবে। একই সুবিধা মিলবে হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে টাকা জমা দেওয়ার ক্ষেত্র। এছাড়াও UPI এর মাধ্যমে RBI এর রিটেল ডাইরেক্ট স্কিমগুলিতে এক লক্ষ্যে 5 লক্ষ টাকা লগ্নি করতে পারবেন বিনিয়োগকারীরা। বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদের সুবিধা হবে। অর্থাৎ আগে যে টাকার পরিমাণ ছিল একদিনে 2 লক্ষ টাকা, এখন কিন্তু 5 লক্ষ টাকা আপনারা একদিনে লেনদেন করতে পারবেন। এর পাশাপাশি আপনারা বাইরে থেকে যারা যারা UPI বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তারা কিন্তু আর ব্যাংকের মাধ্যমে না পাঠিয়ে ডাইরেক্ট UPI আইডির মধ্যে কিন্তু আপনারা পাঠাতে পারেন। আর যেটা কিন্তু এই মুহূর্তে পেমেন্ট কর্পোরেশনের তরফে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে, যা কার্যকর হচ্ছে 16ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেল এই নিয়ম। এই নিয়ম কিন্তু লাগু করে দেওয়া হলো। এখন কিন্তু লাভবান হবেন আপনারা, যাতে করে আপনাদের আর কোথাও যেতে না লাগে বা আপনাদের ব্যাংক ট্রান্সফার করতে না লাগে। আপনারা আপনাদের ফোনপে, গুগল পের মাধ্যমে কিন্তু UPI transaction 5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু করতে পারবেন ডেইলি। তো এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।